আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা সরাসরি কারখানা থেকে আরেকটা কারচুপি কাজের সাত গজের বোরকা নিয়ে। এটা ছিটাগুলো কিন্তু এটা আমরা চেঞ্জ করে দিয়েছি, আগে কিন্তু অন্যরকম ছিটা ছিল, এক আপু বলাতে কিন্তু আমি ছিটাটা এটা চেঞ্জ করে দিয়েছি। এটা কিন্তু আপনার লাল মেরুন কালারের উপরে আছে, যে দেখুন এটা হাতার কাজটা সেম হাতার কাজটা কিন্তু আপনার হিজাবে থাকবে। এবং এটা কিন্তু ব্যাক পার্টে কাজ আছে, ব্যাক পার্টে কিন্তু আপনার এই যে সামনে যেই ফুলটা আছে ফুলটা কিন্তু আপনার ব্যাক পার্টে যাবে। এটার সাথে আপনারা হিজাব পাবেন। আপনি কিন্তু চাইলে এটা যে কোনো কালার পর আপনার সাইজ অনুযায়ী আপনি করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনি সাত গজের বোরকাটা অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে। আরও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো কোটি স্টাইলের বোরকাটা পাবেন। এটা রয়্যাল ব্লু কালারের উপরে নতুন একটা ডিজাইনের এটা। এগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু একটা গ্রিন কালারের উপরে আপনার সেম ডিজাইন দিয়ে কিন্তু একটা পকেট সেলে ভাবে আছে, আপনারা যে দেখুন চাইলে পকেট সেলে ভাবে এটাও নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার যে কোনো কালারের উপর কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী। আপনার রেটে সাত গজের রেটে পড়বে আপনার আগের রেটে হিসাব সহ 6000 টাকা। 6000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের সাত গজের বোরকাগুলো। আপনারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের যে অর্ডার সিস্টেমটা হলো আপনার ঢাকার ভিতরে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা যে ডেলিভারি চার্জটা, ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনার বোরকাটা হাতে পেয়ে যাবেন। বাকি টাকা কিন্তু আপনার বোরকা হাতে পেয়ে পছন্দ করে তারপর কিন্তু বাকি টাকা দিলে হবে ডেলিভারি। এটা হলো আমাদের অর্ডার সিস্টেম। আর আমাদের কারখানাটা হলো Dhaka Azimpur medical staff quarter Abdul Aziz 40 টাকার বাড়ি। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে কিন্তু অর্ডার করতে পারবেন বোরকাগুলো। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকা ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।